এই বারোটার নো এন্ট্রিতে আমাদের জীবনটা বারোটা বেজে গেল। এই বারোটার No Entry যদি না থাকতো আমাদের জীবনটা খুব ভালো থাকতো। নো এন্ট্রিটা থেকে জীবনটা বারোটা বেজে গেল। একটা কথাই আমি বলবো, খুব দামি কথা, লরি চালাচ্ছি, গাড়ি মালিক সে যে কোনো গাড়ি মালিক আমার কথা শুনে রাগ করুক আর যাই করুক, একটা কথাই বলবো, জীবনে টায়ার খোলা, টায়ার লাগানো আর তেরপল রশি করা এর মূল্য দিতে পারবে না গাড়ি মালিক, এর মূল্য দিতে পারবে না।
তো সঠিক কথা একদম।
এই বালি ব্রিজটা এলে মনে হয় যে আমি আমার কলকাতায় পা দিলাম, মানে আমি আমার মাতৃভূমিতে পা দিলাম, তাই তো? আমার মাতৃভূমি আমার কলকাতা, আমার শহর কলকাতা, আমার শহর বারাসাত। মানে আমি যখনই এখানে চলে আসি তো মনে হয় মানে মনে হয় আমি আমার এলাকায়, আমার মাতৃভূমিতে আমি চলে এলাম, সে যেখানেই থাকি। মানে আড়াই নম্বরের বুকে ওভারলোডের গাড়ি দাঁড়িয়ে আছে, প্রশাসন দেখতে পাচ্ছে না। আর আমাদের আন্ডারলোডের গাড়ি লিফটের টায়ার ফেলা থাকুক কি সিট বেল্ট করি না। Hey guys, good afternoon, welcome back to my channel. তো আমি এখন এই মুহূর্তে আছি ডানকুনি টোল প্লাজায়। তো গতকাল লোড করে সকালবেলা মানে গাড়ি নিয়ে ঢুকতে পারিনি, তো এখন দুপুরের নো এন্ট্রিতে এই বারোটা বেজেছে, বারোটা না সাড়ে এগারোটা বাজে। বালি ব্রিজের ওখানে বারোটার সময় No Entry ছাড়ে। তো এখন ডানকুনি টোল প্লাজার এখানে আছি। এই যে ডানকুনি টোল প্লাজা, পরস্পর সব গাড়ি আছে এখানে, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা ডানকুনি টোল প্লাজা পার করেই দেখতে পাচ্ছ এখান থেকেই অলরেডি জাম লেগে গেছে। তো আমরাও জামের মধ্যে প্রবেশ করলাম। আর এর তো খুব গরম হচ্ছে, আজকের যে গরমটা আছে, আজকের গরমটা হচ্ছে চল্লিশ ডিগ্রি গরম, বেশি না, আজকের গরমটা চল্লিশ ডিগ্রি গরম আছে। দেখতে পাচ্ছ এখানে, এখান থেকে অলরেডি জ্যামটা পুরো লেগে গেছে। আর ছোট গাড়িগুলো দেখো বাঁ দিক দিয়ে কেমন ঢুকছে, বাই চান্স লেগে গেলে তখন বলবে যে গাড়ি কিনে দিতে হবে, নতুন গাড়ি তখন কিনে দিতে হবে, বাই চান্স যদি লেগে যায়। এই হলো ছোট গাড়ির আর কি নিয়ম। এখন এগারোটা পঁয়তাল্লিশ, মানে এখনো ডানকুনির মানে সরি ওই বালি ব্রিজ ঢুকতে ঢুকতে এখনো পনেরো মিনিট আমাদের এরকম আস্তে আস্তেই যেতে হবে।
গরমে সাগর কেমন লাগছে?
গরমে আর কি বলবো, এত কষ্ট হচ্ছে, কিছু বলার নেই।
এখনো তো সেইভাবে গরম পড়েইনি, তাই না? জানটা যেন মনে হচ্ছে বেরিয়ে গেল, এত গরম।
এত গরমে থাকা যায়?
বারোটা বাজবে আর সব বালির গাড়ি হাঁ হাঁ করে দৌড়াবে, সব কলকাতার দিকে ঢুকবে, কেউ রাজারহাট যাবে, কেউ বারাসাত যাবে, কেউ বা বসিরহাট যাবে, কেউ বা ব্যারাকপুর যাবে, কেউ সোদপুর যাবে।
ব্যারাকপুর যাবে,
তা বারোটা বেজে গেল এই বারোটার নো এন্ট্রিতে, তাই তো?
বারোটা।
এই বারোটার নো এন্ট্রিতে আমাদের জীবনটা বারোটা বেজে গেল। এই বারোটার No Entry যদি না থাকতো আমাদের জীবনটা খুব ভালো থাকতো। নো এন্ট্রিটা থেকে জীবনটা বারোটা বেজে গেল। সত্যি এটা খুব দুঃখজনক কথা।
তো বন্ধুরা, বারোটা No Entry যখনই ছাড়ে, তো এই নো এন্ট্রিতে এসে একটা জিনিস হয় আমাদের ড্রাইভারদের মধ্যে, সেটা হলো গাড়ি নিয়ে গুতোগুতি, মানে ষাঁড় যেমন আর কি পরস্পর লড়াই করে, ঠিক আমাদের গাড়ি নিয়ে একটা গাড়ি আর একটা গাড়ির সঙ্গে গুতোগুতি করে জোর করে ঠেলে এইভাবেই কিন্তু আমাদের ডানকুনিটা পার করতে হয়। এটা একটা দিনের জন্য না, এটা একদম প্রত্যেক দিনের রুটিন। প্রত্যেক দিন আমাদের এই জোর করে ঠেলে আমাদের এই জাম পার করতে হয় কলকাতার যাওয়ার জন্য।
কাজীপাড়া, কাজীপাড়া।
তো বন্ধুরা, অল্প কিছুটা গিয়ে আমি বাঁদিকে যাব, কেননা এখান থেকে কলকাতা ঢুকছে বাঁদিকটা, আর সোজা রাস্তাটা কোলাঘাট, খড়গপুর, এমনকি বোম্বে রোডেও যাওয়া যাবে। তো আমি বাঁদিকটা ধরে নিলাম আমাদের কলকাতা যাওয়ার জন্য।
এই জায়গাটা যখনই আসি তখন আমার মনে হয় যে আমি আমার কলকাতায় পা দিলাম। এখনো তো হিসাব মতো কলকাতা আসিনি, যতক্ষণ না আমি বালি ব্রিজ পার করবো ততক্ষণ, তাই তো?
হ্যাঁ, নো এন্ট্রিটা বারোটার ভেতরে উঠে যায় এখান থেকে।
বোম্বে রোডটা আবার এখানে এসে মিশে যাচ্ছে। ওই বাঁদিকের রাস্তাটা ওইটা সোজা চলে যাচ্ছে বেলুড় মঠ।
তো বন্ধুরা, আমি সাড়ে এগারোটার সময় গাড়ি ছেড়ে ডানকুনি টোল পার করে এখন এই মুহূর্তে ঢুকছি বালি টোল প্লাজা। তো একটা কথা সবসময় মাথায় রাখতে হবে, আমি যখনই কলকাতার দিকে ঢুকবো, মানে যখনই ঢুকবো পিছনে যে মোড়টা ফেলে এলাম, যেটা কলকাতার দিকে ঢুকছে, বোম্বে রোডের দিকে যাচ্ছে, ওই মোড়টায় ট্রাফিক গার্ড থাকে। তো ওখানে কিন্তু বারোটার আগে যদি তুমি পৌঁছাও কোনো মতে তোমায় ঢুকতে দেবে না, তোমার গাড়িটা কিন্তু ঘুরিয়ে দেবে বোম্বে রোডে। বারোটার পরে যদি দু মিনিট দেরি হয় কোনো অসুবিধা নেই, আরামে পৌঁছে যাবে। আমি তো প্রায় এক দেড় ঘন্টা এখানেই সময় কেটে গেল। এটা কিন্তু সবসময় মাথায় রাখতে হবে।
ওস্তাদ এত গরমে গাড়ি চালাচ্ছে,
আর এত বড়, আমার তো সাইকেল মনে হচ্ছে এখন সাইকেল চালাচ্ছি ভাই। হ্যাঁ, পাঁচ ছ বছর বয়স থেকে যখন সাইকেল চালানো শিখেছি সেই মনে হচ্ছে যেন এখন সাইকেল চালাচ্ছি, এখন সাইকেলের ড্রাইভার। গাড়ি বড় গাড়ি কি কিছুই মনে হয় না। বড় গাড়ি কখন মনে হয় বলতো, যে বড় গাড়ি চালাই যখন টায়ারটা খুলি, টায়ার মায়ার পাঞ্চার হয়, তখন আমার মনে হয় যে আমার এখন বড় গাড়ি চালাই ভাই। হ্যাঁ, তার আগে মনে হয় না যে বড় গাড়ি চালাই। একটা টায়ার খোলা যে গায়ে কত জোর লাগে বাবা। তবে আমাদের
বিশেষ করে স্টার্ট যদি জ্যাম থাকে।
হ্যাঁ কাজটা করে করে অভ্যাস তো, আমি আমরা সব অভ্যাস হয়ে গেছে, এখন আর অসুবিধা হয় না। আমাদের ওস্তাদ যেটা যেমন ভাবে শিখিয়ে গেছে আমরা সেইভাবেই মানে শিখে অভ্যস্ত। আর এই দুঃখের কথা কে মানে কাকে বলবো, একটা কথাই আমি বলবো, খুব দামি কথা। লরি চালাচ্ছি, গাড়ি মালিক সে যে কোনো গাড়ি মালিক আমার কথা শুনে রাগ করুক আর যাই করুক, একটা কথাই বলবো, জীবনে টায়ার খোলা, টায়ার লাগানো আর তেরপল রশি করা এর মূল্য দিতে পারবে না গাড়ি মালিক, এর মূল্য দিতে পারবে না।
পুরো সঠিক কথা একদম,
সে আমার কথায় তাতে কোনো গাড়ি মালিক রাগ করে করুক, আমার কোনো যায় আসে না। আমি যেটা সত্যি কথা সেটাই বললাম।
পুরো সঠিক, পুরো সঠিক।
একটা একটা টায়ার হাজার বার খোলো, হাজার বার লাগাও, ওই তেরপল হাজার বার খোলো, হাজার বার লাগাও, এর পয়সা কেউ দিতে পারবে না।
আমরা যে গাড়ি চালাই হিসেব মতো এর সঠিক টাকাটা পাই কি? এই সঠিক টাকাটাও কিন্তু পাই না। আমাদের দরকার আছে মাসে কুড়ি হাজার টাকা করে মাইনে হবে, আর টিপে টিপে এক হাজার টাকা করে, এক দু হাজার টাকা করে, ব্যাস বিন্দাস।
তো বন্ধুরা চলে এলাম বালি ব্রিজ। এবার আমরা বালি ব্রিজ ঠেলে উঠবো। আর এখানে কিন্তু গাড়িতে যতটা জোর আছে সব আমরা প্রয়োগ করি, কেননা এতটাই উঁচু এতটাই চড়াই যে জোরে যদি না নিয়ে যাই, আস্তে যদি যাই, তাহলে বারবার কিন্তু আমাদের গিয়ার চেঞ্জ করতে হয়, ডাউন গিয়ারে উঠতে হয়, তাতে গাড়ির অনেক প্রেশার লাগে। তো এর জন্য আমরা ওখান থেকে গাড়ির স্পিডটা একটু বাড়িয়ে দিয়ে বালি ব্রিজ ঠেলে উঠি।
এই বালি ব্রিজটা এলে মনে হয় যে আমি আমার কলকাতায় পা দিলাম, মানে আমি আমার মাতৃভূমিতে পা দিলাম, তাই তো? আমার মাতৃভূমি আমার কলকাতা, আমার শহর কলকাতা, আমার শহর বারাসাত। মানে আমি যখনই এখানে চলে আসি তো মনে হয়, মানে মনে হয় আমি আমার এলাকায়, আমার মাতৃভূমিতে আমি চলে এলাম। সে যেখানেই থাকি, যে অবস্থায় থাকি, বালি ব্রিজ যেই পার করবো তো মনে হবে যেন আমি আমার মাতৃভূমিতে চলে এলাম। এটাই বাস্তব, তাই তো?
তো বন্ধুরা কিছুটা এগিয়ে গেলে আবার দুটো রাস্তা ভাগ হচ্ছে, একটা ডান দিক একটা বাঁ দিক। তো আমরা বারাসাত যেহেতু যাব, তো আমরা বাঁ দিকের রাস্তাটা ধরে নেব। বাঁ দিকের রাস্তাটা ধরলে আড়াই নাম্বার হয়ে সোজা গেলে মধ্যমগ্রাম পার করে বারাসাত পৌঁছাবো। এবং ডান দিকে যে রাস্তাটা যাচ্ছে এটা কিন্তু সোজা ডানলপ যাচ্ছে, ডানলপের মোড় থেকে ফের বাঁ দিক গেলে ব্যারাকপুর যাচ্ছে এবং ডান দিকে চলে যাচ্ছে সোজা শ্যামবাজার পাঁচমাথা মোড়। আর এখন যে এই মুহূর্তে যে জায়গাটা আছি ঠিক এর নিচেই কিন্তু দক্ষিণেশ্বর।
নাম্বার থেকে এবার আমরা যাব বাঁদিকে বারাসাতে। আর বাঁদিকে দেখতে পাচ্ছ লাইন বাই লাইন সব ওভারলোডের গাড়ি দাঁড়িয়ে আছে, ওভারলোডের বালির গাড়ি। এইগুলো রাজারহাটের সাইডের দিকেই যাবে। তো মানে আড়াই নম্বরের বুকে ওভারলোডের গাড়ি দাঁড়িয়ে আছে, প্রশাসন দেখতে পাচ্ছে না। আর আমাদের আন্ডারলোডের গাড়ি লিফটের টায়ার ফেলা থাকুক কি সিট বেল্ট পরি না, আমাদের গাড়িটা আগে দাঁড় করাবে। ওই যে ওখানে আবার কার্ড চেক করছে, এখানে আবার একটা কার্ডের সিস্টেম আছে। এই যে দেখতে পাচ্ছ বাঁদিকে সব ওভারলোডের গাড়ি দাঁড়িয়ে আছে। ভুল হচ্ছে আমার, এইগুলো আন্ডারলোডের গাড়ি দাঁড়িয়ে আছে আর আমরা সব ওভারলোড গাড়ি নিয়ে যাচ্ছি, তাই তো? ও বাঁদিকে সব বন্ধুরা, বাঁদিকে সব আন্ডারলোডের গাড়ি দাঁড়িয়ে আছে, আর আমি ওভারলোড নিয়ে যাচ্ছি। এখানকার একটা আড়াই নম্বরের একটা কাঠ হয়, লরি, বালির গাড়ি, পাথরের গাড়ির মানে লরির কাঠ হয়। সেই কাঠটার ব্যাপারে তোমাদের একটু জানাবো। জাস্ট ওয়েট, কাঠটা কি বা কি বৃত্তান্ত এই বিষয়ে একটু জানাবো তোমাদের। কেননা আমার গাড়ি মালিক এক হাজার টাকা করে আড়াই নম্বরের কাঠ, আর ওইদিকে হচ্ছে এক হাজার টাকা, দু হাজার টাকা করে, মানে বারাসাত আর মধ্যমগ্রামে এক হাজার টাকা কাঠ, আর আড়াই নম্বরে এক হাজার, দু হাজার টাকা দিয়ে কাঠ করাচ্ছে। তা সেই কাঠ সম্পর্কে তো একটু জানানোর দরকার আছে তোমাদের, কাঠটা কি জন্য করছি বা কি জন্য বানাচ্ছি এইটা নিয়ে। এখন তো গাড়ি রানিং আছে, এখন আমি বলবো না, তো গাড়ি যখন দাঁড় করাবো অবশ্যই তোমাদের জানিয়ে দেবো এই কাঠটার বিষয়ে, ঠিক আছে? তো চলো আস্তে আস্তে যেতে থাকি।
তো বন্ধুরা, গল্পে গল্পে চলে এলাম মধ্যমগ্রাম চৌমাথা। তো মধ্যমগ্রাম চৌমাথা থেকে বারাসাত ডাকবাংলো মোড় বেশি দূর না। তো চলো যাওয়া যাক বারাসাত ডাকবাংলো মোড়। আর আজকে রাস্তার অবস্থাটা দেখতে পাচ্ছ, রাস্তায় কিন্তু অতটা জ্যাম নেই, যেহেতু আমি আজ ভিডিও করছি এর কারণেই, কেননা প্রত্যেক দিন মধ্যমগ্রাম চৌমাথায় প্রচুর জ্যাম থাকে। তো চলো যাওয়া যাক ডাকবাংলো মোড়। তো পৌঁছে গেলাম ডাকবাংলো মোড়। এই ডাকবাংলো মোড় থেকে বাঁ দিকে যদি আমরা যাই, সাইনবোর্ডে দেওয়া আছে, বাঁ দিকটা সোজা চলে যাচ্ছে কৃষ্ণনগর এবং ডান দিকটা সোজা চলে যাচ্ছে বনগাঁ। আর কলোনি মোড়ের আগে আবার ডান দিকে যদি যাই, ওখান থেকে কিন্তু টাকি রোড, যেসব মানে যেটা বসিরহাট রোড যাচ্ছে। তো চলো আমি সেই জায়গাটা তোমাদের দেখাই, কোন জায়গাটা দিয়ে আবার বসিরহাট যাওয়া যায়। তো চলে এলাম কলোনি মোড়। এই সেই কলোনি মোড়। কলোনি মোড় থেকে ডান দিক যে রাস্তাটা যাচ্ছে একদম সোজা টাকি রোড হয়ে আমি পৌঁছে যেতে পারবো কোথায়, একদম বসিরহাট। তো আমি ডান দিকটা যাব না, আমি যাব সোজা, যেহেতু আমি কাজীপাড়া যাব। তো পঁয়ত্রিশ নম্বর রোড, যেটা সোজা বাংলাদেশ যাচ্ছে বনগাঁ। তো বনগাঁটা পার করলেই বেনাপোল। তো এই হচ্ছে বনগাঁ যাওয়ার রাস্তা, পঁয়ত্রিশ নম্বর জাতীয় সড়ক। তো চলো আস্তে আস্তে যাই। দেখতে পাচ্ছ দুপুরের সময়টা খুবই ফাঁকা থাকে। আর পৌঁছে গেলাম হাসি কান্নার জায়গা। হাসি কান্নার জায়গা মানে বুঝতে পারছো, বারাসাত হসপিটাল। এই যে বারাসাত হসপিটাল, আর ওই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ ওটা কিন্তু এখন বারাসাত মেডিকেল তৈরি হচ্ছে। তো চলো, গেঞ্জি মিল এই হচ্ছে মানে আমার হেল্পার সাহেবের বাড়ির কাছাকাছি গেঞ্জি মিল, আমার হেল্পারের বাড়ি এখানেই গেঞ্জি মিলে। তো এই গেঞ্জি মিলটা পার করে সোজা পৌঁছাবো কাজীপাড়া। তো চলো যাওয়া যাক কাজীপাড়া। তো বন্ধুরা চলে এলাম সোজা একদম কাজীপাড়া। তো কাজীপাড়ায় পৌঁছে এলাম। তো এখানে এখন আপাতত গাড়িটা রাখবো, গাড়িটা খালি কখন হবে না হবে অবশ্যই আমি জানবো। যদি হয় অবশ্যই তোমাদের দেখাবো কোথায় খালি করতে যাই। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। আর ভিডিওটাতে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং subscribe করে দিয়ে পাশের বেল আইকনটি অন করে দিও, যাতে নতুন ভিডিওর নোটিফিকেশানটা সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছায়।